আমাদের কেক চলে এসছে, ঠিক আছে? এবার কেকটা দেখাই। না কাটবো, দেরি আছে, এখন খুলছি, আগে একটু খুলে দেখি কেমন।
টাটা। হেভি দেখতে হয়েছে তো।
ওরা ভিডিও করার জন্য আমার ননদ আমায় কি সাজিয়ে দিয়েছে দেখো, নার্স ডাক্তার সব সাজিয়ে দিয়েছে, ডাক্তার সাজিয়েছে। তো আমরা এখন ভিডিও করছি, আর ও কি সেজেছে দেখো। আমরা অনেকক্ষণ দিয়ে ভিডিও করছি আর করতে। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ওই জন্য সকাল সকাল স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন থেকে ভিডিও শুরু করেছি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আজকে সারাদিন কি করব না করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো সঙ্গে থাকো। আর দেখো আমার গরমে গলায় না দানা দানা বেরিয়ে গেছে, ওই জন্য গলা চেন টেন সব খুলে রেখে দিয়েছি। প্রচণ্ড চুলকে চুলকে এখানটা একটু কেমন যেন একটা হয়ে গেছে। তো আর ওই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, দাঁড়া দেখাচ্ছি। এই দেখো পুজো কমপ্লিট। তো এখন হচ্ছে যাবো রান্নাঘরে, কি রান্না করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো আমি এখন সকাল সকাল ভাত মানে বসিয়ে দিয়েছি। আর সকাল আর কি সব কাজকর্ম কমপ্লিট করছি, শুধু রান্নাটাই বাকি আছে। আর মাছের ঝোল করব আলু দিয়ে, আর একটুখানি বেগুন ছিল তাই দিয়ে ফেললাম এর মধ্যে। আর এই যে মাছের ঝোল করব আর ভাত। তো ভাতটা আমার প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে ভাতটা হতে। আর হচ্ছে শুধু মাছের ঝোল করব। আর এখানে আলু আর মাছ সব ভেজে রেডি করা, তোলা হয়ে গেছে। মশলা কষিয়ে মাছের ঝোলটা করলেই কমপ্লিট হয়ে যাবে। আর একেবারে তোমাদের সঙ্গে দেখা হবে সেই সন্ধেবেলা। আজকে আর সারাদিনের সেইভাবে কোনো ভিডিও করব না, কারণ সন্ধেবেলা আমাদের পার্টি আছে। তো একেবারে রেডি হয়ে সন্ধেবেলা আসবো।
বন্ধুরা সেই সকালে টুকটাক রান্না বান্না মানে দেখিয়েছি, আর কিছু দেখানো হয়নি। তো এখন হচ্ছে সন্ধেবেলা, এই সবে সন্ধে দিলাম। আর এই দেখো এখন হচ্ছে তোমার 6:30, এই 7টা বাজে 10 মিনিট বাকি, অনেক টাইম হয়ে গেছে। তো এই যে সন্ধে দিলাম আমি সবে, আর সন্ধে দিয়ে আর এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো কারণ হচ্ছে আজকে আমার ননদের বার্থডে। তো যাই হোক, মানে আমরা সবাই নিজেরা ঘরে তো মজা করব, আর কেকও আনা হবে, আর কি কি রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি না কি হবে দেখছি যে কি রান্না করা যায়, এখন ঠিকঠাক হয়ে গেছে তো তোমাদেরকে সেটা শেয়ার করব যে কি কি না মানে কি রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই জন্য সকাল থেকে বেশি কিছু করিনি। তো চলো এখন তোমরা দেখতে থাকো যে কি হচ্ছে। আর কেক আনতে গেছে ও দাদা, তো কেকটা নিয়ে আসুক আর তারপর কেকটাও দেখাবো। আর আজকে আমরা মানে একটু সবাই মিলে ঘরের সবাই মিলে মজা করব, খাওয়া দাওয়া করবো, এই বাইরের কেউ সেইভাবে কিছু আসছে না, এইরকমই হচ্ছে। মানে ঘরে তো মজা করছি তাই, তা ওই জন্য সেজে নিলাম টুক করে একটু। তো চলো তোমরা সঙ্গে থাকো।
এই যে আমার দিদি,
হ্যাঁ
এটা বৌমনি,
এই যে তোমার birthday gift, happy birthday.
Thank you.
Churidar বানাবে আর বানিয়ে পরবে নিজে নিজে। দেখো পিসটা কেমন হয়েছে।
বৌদি বানিয়ে দেবে, বলে আমি কি বানাতে পারি?
ব্যাং বানিয়ে দেবো, ফিটিংস করে নিজে নিয়ে। তো এবারে ছোট ননদিনী বড় ননদকে গিফট করছে, দেখি কি দিয়েছে।
বোতল, শিশি,
এমা শিশি বোতল বেরোচ্ছে। যাই হোক, পুচকে মানুষ দিদিকে ভালোবেসে দিয়েছে, তাই না? কটা বনু দেয় এরকম।
বাবা কত প্যাকিং করেছে।
ওটা কি?
দেখো এইখান থেকে
তো দেখো আমার ছোট ননদ কত ভালোবাসে বড় ননদকে। মাজা দিয়েছে, ডার্ক ফ্যান্টাসি দিয়েছে, ডায়েরি মিল্ক দিয়েছে, আবার এখানে আর একটা কি প্যাকেট আছে।
এদিকে তাকা, এদিকে তাকা,
ওরে বাবা, জেমস আরো আছে।
আরো আছে। হ্যাঁ,
সব প্যাকেট কিরম করেছে দেখো, প্যাকেট কি হারে নষ্ট করে।
হ্যাঁ, তাও ভালো সারপ্রাইজ দিচ্ছে তো। ওরে বাবা, এইসব বেরোচ্ছে। আরো আছে নাকি?
আর একটা,
এটা কি?
আর একটা গিফট দেখা,
বাপরে বাবা, এই থলি থেকে এত কিছু বেরিয়েছে। আরো একটা আছে, অনেক গিফট দিয়েছে।
ওইটা দেখা, কাগজটা বের করে খুলে দেখা।
দাঁড়া,
না, আগে কাগজটা দেখা রে।
আবার লেটার ফেটার আছে নাকি?
আরে আগে কাগজটা খুলে দেখা,
কাগজ আমার লাভ টাফ দিয়েছে। দেখি দেখি। বাবা, I love you দিদি।
তারপরে এই যে দেখা।
আইগুলো ছোট হয়ে গেছে।
আর কি আছে?
হ্যাঁ
ওরে বাবা, পেন দিয়েছে।
হয়ে গেছে, আর কিছু নেই।
হয়েছে, অনেক কিছু দিয়েছে।
বাবা কাগজগুলো,
এত পুচকি বোন দিদিকে এত কিছু দিয়েছে ভালোবেসে, আবার কি দেবে? এইটা আরো ভালো দিয়েছে।
না বাবা,
অনেক গিফট হয়েছে।
এই আমি চালটা ভিজিয়ে দেবো।
ওর আমাদের ম্যারিনেট করা রেডি হয়ে গেছে, কারণ হচ্ছে বিরিয়ানি হবে। আর যে ম্যারিনেট করেছে, যার বার্থডে সেই করেছে, একে দিয়ে আজকে সব করানো হবে।
জল ভরান
কোথায় জল ভরে
ফ্রিজ দিয়ে,
ফ্রিজ দিয়ে
ঠান্ডা জল গরম জল মিশিয়ে খাবো।
আরে ওই তো ওখানে ওখানে মেশানো আছে জলটা।
আমাদের কেক চলে এসছে, ঠিক আছে? এবার কেকটা দেখাই।
কেক
এটা কাটবো, দেরি আছে, এখন খুলছি, আগে একটু
হ্যাঁ কেন
গরম না,
খুলে দেখি কেমন।
টাটা।
গরমে
হেভি দেখতে হয়েছে তো,
দাঁড়াও আগে খুলি।
এই গরম না, গরমের জন্য কেক নাকি গলে যাচ্ছে, ওই জন্য লাস্টে
দেখা
ফ্রিজে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দিচ্ছি।
অল্প অল্প করে তুলছে। যা কেক গুলো ছিল সে এক রকমের সেই লাল রঙের।
এই
ওয়াও,
এই যে লেখা কোয়েল, একটু অন্য টাইপের হয়েছে, ভালো হয়েছে দেখি।
মা ওখানে লিখেছে বাদাম বাদাম টাইপসের। তাই এগুলো কি দেওয়া আছে
ভালো।
এই যে আমাদের কেক কোয়েল, একটু অন্য রকমের কেক হয়েছে দেখতে এবারে, ঠিক আছে।
না? ইউনিক দেখ। এগুলো জ্বালাতে হবে না, এটা জ্বালা।
ও চকলেট আছে,
সাইডে চকলেট, এখন তো কাটবো না দিদি, এখন ফ্রিজে রেখে দিচ্ছি।
এই দিদি, দিদি রে, ওটা
খুলে রেখে দাও নাকি?
খুলে রাখতে মানে এটা সমেতই রেখে দিই।
এটা রেখে কটা আছে দেখি।
ওটা জ্বালাতে হবে না, এটা
ঠিক আছে, আমাদের কেক আনা। এবারে হচ্ছে আমি কেকটা ফ্রিজে খোলো, ফ্রিজটা খোলো। এখন কেকটা ফ্রিজে রেখে দিচ্ছি, ওপরে আছে জায়গা, ওপরে রেখে দিই।
জ্বালাই গেল। দাঁড়াও, সাইডটাকে পিস মারিয়ে দিই। না,
ওটা কি এনেছো?
আরে আমার কানের জন্য আমি নিয়ে আসি, খেয়ে ঠান্ডা লাগে তোমার ছেলেটা।
কিনবে কিনা আমাকে দিয়ে দেবে না, তাও। বেরেস্তা হচ্ছে, বেরেস্তা।
এটা রায়তা নাকি?
ওটা পায়েস, পায়েস,
ও বগিটা দাও তো।
পায়েস আছে এখানে, ডিম আলু ভেজে রাখা আছে,
কিরম করে কাটবো ওই এটা রাখবা এটা আমি কেটে দিই।
ছোট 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 করে। ওরা ভিডিও করার জন্য আমার ননদ আমায় কি সাজিয়ে দিয়েছে দেখো, নার্স ডাক্তার সব সাজিয়ে দিয়েছে, ডাক্তার সাজিয়েছে। তো আমরা এখন ভিডিও করছি, আর ও কি সেজেছে দেখো। আমরা অনেকক্ষণ দিয়ে ভিডিও করছি, আর করতে করতে ওই জন্য রান্না বান্না আজকে এখনো হয়নি, দেরি হয়ে গেছে, খুব জোর খিদেও পেয়ে গেছে, কিন্তু ভিডিওতে মেতে আছি। দেখা যাক কি হয়, মাংস এখন অবধি হচ্ছে। তো এই ভিডিওটা করে নিই, তারপর ফাইনালি বিরিয়ানিটা পুরো রেডি করে নেবো। আগে খাবো কেক কেটে, তারপর সব কিছু। খিদে পেয়ে গেছে খুব জোরসে, তো চলো এই ভিডিওটা করে নিই। এখন বিরিয়ানি সেট হচ্ছে, ইয়া বড় বড় লেগ পিস দিয়ে।
এটা প্রথমের দিকে দেবে, একটা ফটো তুলবো
আচ্ছা,
ও সে তো ঝাই নাড়াবে না,
কোনটা
ওই
যখন প্লেটে ওই ওপরে ওপরে
হুম,
ওপরে দিতে বলছো?
নাড়াবে তো, প্লেটটা তুলবে তখন দেবে, ফটো তোলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তখন দিয়ে দেবো। তাহলে একটা, আচ্ছা তুলে দেবো, তাহলে একটা তুলে দিই, ওপর পরে দেবো, তলায় পড়লে তো চাপা হয়ে যাবে।
না না
তো বন্ধুরা আমাদের এত জোর খিদে পেয়েছে যে বিরিয়ানি আমাদের সহ্য হলো না, তাই আমরা এক থালা ভাত নিয়ে বসে পড়েছি। আমরা তিনজনে মিলে খাবো।
এটা আমার জন্য।
চলে আসো। দেখো নুন লাগছে কি? ও হা করে বসে আছে আর ওর গালে চলে গেছে। হাই কপাল। ও গোপটা কি হবে?
খুব থাক।
থাকবে? তাহলে হাত দিয়ে খা, নাহলে ঢুকাতে পারবো আমি, কালি লেগে যাবে নাহলে। হ্যাঁ নুন লাগছে? নুন লাগবে?
নুন দাও। হুম,
হুম।
তারপরে খেয়েছিলাম এটা শান্তি দিয়ে
আহারে, ওদের যা জোর খিদে পেয়েছে, বিরিয়ানি আর সবুর করে কোনো দরকার নেই, ওই জন্য ভাত খেয়ে নিচ্ছে সবাই।
যা খাচ্ছে তার কেক খাবে আর কিছু খাবে।
হাত লাগিয়ে দাও, আমি বকে ঢুকে আস্তে আস্তে। না বললাম হাত দিয়ে খাবে? হয়ে গেছে, এখন আমাদের প্রেশার মাপা হচ্ছে। প্রেশার মেপে দিচ্ছে কাকিমাকে ছোট ননদ।
আমি করছি, তুমি করছি।
ও ভালো শিখে গেছে, ও এখন প্রেশার মাপছে।
দেখো
এই যে মেশিন অন করে দিয়েছে।
দেখো।
দেখাও। ও বাবা, এখন নার্স হবে, ছোটবেলা থেকে ও এখন রিহার্সাল নিচ্ছে। হয়েছে? কিছু আওয়াজ হচ্ছে বুকে?
নিচে নিচে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, প্রেশারটা কি হলো?
103।
103 আর নিচে 71।
দেখো
ঠিকঠাক আছে?
কে জানো ওইবারে উঠলো, আমি আর বুঝি না।
সেটাই তো, আমার প্রেশার মাপছে।
উপরেরটা 99 না কত ছিল?
হ্যাঁ, তাহলে বেড়েছে 103।
হ্যাঁ এখন ঠিক আছে। হ্যাঁ টেনশন করছো না এখন তাহলে, ওর জন্য মন থেকে কষ্ট করতে পারবে একদম করবে না।
আমার তো কমেছে মনে হয়। আমারটা এখন দেখছি কি হয়।
তোমারটা কমে গেছে মনে হয়।
আমার কমেছে,
এটা বন্ধ কর,
এটা কফ করতে হবে।
হয়েছে।
টাইট করে লাগিয়েছিস। এই কেকটা বাইরে।
টানছে না,
যা ঢুকিয়ে দে তো শোনা।
হ্যাঁ, টানছি টানছি।
হ্যাঁ।
উঠে যাচ্ছে কেন? লাগে, খুব লাগে। আমি একবার করেছিলাম,
এত টাইট হবে বাবা, সেই পাম্প করে সেই দোকানে করে যেমন, এটা হেভি টান টান হচ্ছে।
দিয়েছি টান করে, শিরা বেরিয়ে যায়। করো, শিরা বেরিয়ে গেছে দেখো।
হ্যাঁ, ও টান পড়েছে।
এমনি তুমি এত বেরিয়ে হয় না, শিরা বেরিয়ে গেছে।
বা তোমার আমার এক।
103 আর 72। এই মা, পুরো এক দুজনে।
আমারটা মাপো দেখি। আরে আমারটা মাপো, আমারটা যদি একই হয় তো তাহলে
বাচ্চাদের প্রেসার মাপে না,
হয়ে গেছে।
না না মা মাপো, মামা মামা প্লিজ প্লিজ প্লিজ
কম না বেশি জানি না, সেটা এখন দেখছি।
ও রাহুলকে পরে জিজ্ঞেস করে নিবি।
মামা প্লিজ প্লিজ।
কি খাওয়া হচ্ছে নার্সের?
চকলেট।
চকলেট তো বেঁকে পুরো টেরে হয়ে গেছে। সামনে ভালো করে দাও।
কে কে খাবে ওর চকলেট চলে আসো। রাত 11টা বাজে, আর 11টার সময় আমাদের এই যে কেক কাটিং হবে রাত 11টায়, কারণ কাকা এতক্ষণ আসেনি বলে লেট করা হচ্ছিল, দেরি, আমরা দাঁড়িয়েছিলাম। তো চলো চলে আসো চলে আসো, এখন কেক কাটা হবে।
বৌদি গো, আমি রিলস করছি, একটু দেখাও।
ও আর ওই যে রিলস করছে এখনো, রাত 11টা বাজে এখনো রিলস করে যাচ্ছে নার্স আমাদের।
বড় মামি মিস কল দিয়েছে।
আমাদের নার্স এখনো রিলস করে যাচ্ছে। আমি বোধহয় মিস কল দিল। চলো চলো চলো, কেক গলে যাবে আমাদের না।
সেই ছোট কেকগুলোই আনলে হতো তো, কোয়েলের একার গালের মতন।
ওই 5 টাকার বাটি কেকগুলো নিয়ে আসতে।
যা প্রদীপটা নিভে গেল কেন?
এটা উল্টো হয়ে যাচ্ছে,
ওইটা কালকে রাত্রেবেলা কাটার দরকার ছিল।
না, মোম পড়ছো কেন? মোম পড়ছি।
নাও নাও তাড়াতাড়ি করো।
এটার ইয়েটা সুতোটা হয়ে যাচ্ছে।
Happy birthday to you,
জোরে।
আরো জোরে।
happy birthday to you. রাত 11টা বাজে।
আর 1 ঘন্টা পরে ডেট পার হয়ে যাবে।
হ্যাঁ 12টা কাটা যেত,
খা খা
ধরো না,
12টা কাটলেই 19 তারিখ হয়ে যেত। বাবা
কামড়া কত বড় হাত হয়েছে।
ও নিজে ভিডিও করছে,
ওই যা, ওকে কে ভিডিও করবে না,
ওকে কেউ করবে না।
হেভি টেস্টি টেস্টি তো কেকটা,
না কেকটা ভালো লাগে না, বড় করে কাটো।
খাও ওগুলো, এই ক্যাডবেরিটা রেখে দাও, পরে খাওয়া যাবে, এটা পুরো চকলেট।
বাদামের মতন।
কাকা কই দিয়ে আসো,
কাকা এখন খাবে না,
ধরো ধরো ধরো,
আমি তাহলে নিয়ে নিচ্ছি এটা।
আমি খাবো না এখন,
হ্যাঁ খাও। এবার কেউ খাবে না বলছে, কে খাবে তাহলে?
তুমি খাও।
পরে খাবে, কেটে রেখে দেবে।
আর পরে কখন খাবে?
তাহলে থাক, পরে খাবো, তাহলে থাক।
11টা বাজে তো, তুমি নিয়ে নাও।
ঠিক আছে, তাহলে আমরাও খেয়ে নিই, এই খাবার খেয়ে তারপর খাবো, পরে খাবো, থাক। না আমরা দুজনে খাই, কেউ কেক খাচ্ছে না, আমরা দুজনে খাচ্ছি।
আমরা দুজনা খেতে পাই না তাই খাই।
এগুলো কি বলো দেখো।
তো দেখো
বিরিয়ানি দম দেওয়া রেডি, হাঁড়ি ধরে নিয়ে চলে এসেছি।
রায়তা,
আর এই যে হচ্ছে রায়তা, এইটা হচ্ছে পায়েস, আর এই থালা চামচ বাটি সব রেডি করে নিয়েছি।
পায়েস, আর এটা চিকেন কষা।
এখন হচ্ছে আমরা বিরিয়ানিটা বার করব, সবাই মিলে খাওয়া দাওয়া করবো একসাথে।
প্লেটগুলো
আর এখন কটা বাজে দেখো, পুরো 11:30 বাজে, দেখতে পাচ্ছ?
আর কিছুক্ষণ পরে শেষ।
11:30 বাজে।
তারপরে যত ইচ্ছা আমি মারবো।
হ্যাঁ, তারপর নাকি যত ইচ্ছা মারবে।
সেই মার
কাকে মারবে?
বৌদির কাছে দে।
এই যে থালা সাজিয়ে দিয়েছি, আর এইটা হচ্ছে রায়তা, আর এইটা হচ্ছে পায়েস, ঠিক আছে?
খাচ্ছি দেখাও। তুলসী পাতা দিয়েছি।
দুটো
যা তা
তুলসী পাতা দিইনি, আর ইনি খেতে বসে গেছে, বলছে তুলসী পাতা দিয়েছি, কারি পাতা দিয়েছি ওটা।
নুন কম হয়েছে।
বদমাইশি করছে। নুন ছড়ি না
না না বারো।
হয়েছে তোলা।
মামা নুন দাও।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পুরো পেট ভর্তি হয়ে গেছে, অনেক টাইট। তা এখন ভিডিও শেষ করে দিচ্ছি। আর এই যে আমাদের বিছনা রেডি, এখন ঘুম হবে, কোয়েল বিছনা করছে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। দোয়েল ঘুমিয়ে পড়েছে।